দেখেন কিভাবে করতেছে।
আচ্ছা, এটা কিন্তু একেবারে হাতে কলমে, তাই তো?
হ্যাঁ, পুরো হাতে কলমে একেবারে প্র্যাকটিক্যাল।
একেবারে হাতে কলমে। আচ্ছা,
এই যে আয়রন কিভাবে করতে হয় সেটাও আমরা এখানে করি।
হ্যাঁ,
একেবারে লেটেস্ট ভার্সন অটো মেশিন দিয়ে আমরা সম্পূর্ণ প্রসেস দ্বারা প্র্যাকটিক্যালে কাজ শেখাই।
আচ্ছা,
আমাদের কাছে বিভিন্ন এম্বাসি এজেন্সি থেকে দলে দলে লোক কাজ শিখায় বিভিন্ন কান্ট্রিতে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে এখন বর্তমানে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব রাশিয়ার বেস।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ থেকে।
আচ্ছা, রাজশাহী থেকে।
জি।
আহ দেশের বাইরের জন্য তো?
জি, রাজশাহীর জন্য।
কোথায় যাবেন? রাশিয়া?
জি।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির হোসেন বলতেছি, এই মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারের ওনার।
আচ্ছা, সেই মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টার, যেটা কিনা ইউটিউবে অনেক সাড়া ফেলছে এবং অনেক উদ্যোক্তা অথবা যারা চাকরি খুঁজতেছে অথবা তারা একটা ব্যবসা খুঁজতেছে, তারা কিন্তু এখান থেকে ট্রেনিং নিয়ে স্বাবলম্বী হতে পারছে।
জি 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 জি।
আচ্ছা মনির ভাই, এতদিন পরে কেন আপনার ভিডিও?
আসলে আমাদের এখানে এই প্রতিষ্ঠানের ভিডিও তেমন একটা করতে হয় না।
আচ্ছা
বর্তমান বাংলাদেশ এবং বাইরের দেশগুলোতে ভালো একটা সাড়া পাইছে।
আচ্ছা
বর্তমান বাংলাদেশের জন্য একটা আলোচিত প্রতিষ্ঠান বললেই চলে Monir garments training সেন্টার।
আচ্ছা, Monir garments training centre কি কি শেখান মনির ভাই এখানে মূলত?
আমাদের এই মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারে সম্পূর্ণ একেবারে লেটেস্ট ভার্সন অটো মেশিন দিয়ে আমরা সম্পূর্ণ প্রসেস দ্বারা প্র্যাকটিক্যালে কাজ শেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আমরা মেশিন গুলো দেখতেছি এগুলো পুরোটাই অটো মেশিন।
পুরাটা অটো মেশিন, কোনো ধরনের ম্যানুয়াল মেশিন এখানে ব্যবহার আমি করি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে দেখেন সম্পূর্ণ এই যেমন একটা হ্যামের কাজ এই যে দেখা যাচ্ছে, এখানে কিন্তু আমরা সম্পূর্ণ বডি দিয়ে করাচ্ছি, সম্পূর্ণ একটা প্যান্ট দিয়ে একটা বডি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
মানে একেবারে ফুল একটা প্যান্ট দিয়া, এখানে কোনো টুকরা কাপড় না কিন্তু।
জি জি জি, এই যে দেখেন একটা প্যান্ট, আমরা এটা দিয়ে কিন্তু এখন কি কাজ করতেছি, হেমের কাজ, যেটা বলে বটম হেম, এই হেমের কাজটা করাইছি।
হ্যাঁ, হ্যামের কাজ, ওকে ওকে, হ্যাঁ
তো এরকম আমরা সম্পূর্ণ এই অটো মেশিন দিয়ে সম্পূর্ণ প্রসেস দ্বারা প্র্যাকটিক্যালি এখানে কাজ শেখাই।
হ্যাঁ, হুম। আচ্ছা মনির ভাই, দেখতেছে তো অনেক স্টুডেন্ট একটা ব্যাচে, মানে কতজন স্টুডেন্ট থাকে আপনার একটা ব্যাচে?
আসলে আমাদের একটা বেসে আমরা আশি জন পর্যন্ত নিতে পারি,
আচ্ছা, কিন্তু এত মানুষকে কি আসলে গাইড করা সম্ভব কিনা একটা ব্যাচে এত মানুষ থাকলে?
একটা বেসে না, আমাদের কয়েকটা বেস ধাপ আছে।
আচ্ছা, মানে আপনি বলতেছেন একটা কোর্সে আশি জন নেন এবং একটা ক্লাসে হচ্ছে এতজন থাকতেছে, এখানে কতজন আছে সব মিলে?
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে আমাদের এক এক ব্যাচে মনে করেন যে আমরা পঁচিশ জন তিরিশ জন করে আর কি এক একটা ব্যাচে, এক একটা ব্যাচে।
পঁচিশ থেকে তিরিশ জন থাকে এক একটা ইয়াতে। আচ্ছা, কতজন ট্রেনার থাকে অথবা ইনস্ট্রাক্টর থাকে একটা?
আমাদের এখানে দেখেন এই যে সুন্দর এই পরিবেশটা দেখেন যে মেয়েদের জন্য আলাদা মেয়ে ট্রেনার আছে, দুইজন মেয়ে লোক রাখা আছে শুধু মেয়েদের পরিচালনা করার জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে এই যে যে কাজ করেছে ওনার নাম হচ্ছে মিতু, হ্যাঁ, উনি হচ্ছে মেয়েদের কাজ কাম দেখায়, এবার মেয়েদের দায়িত্বে আছে,
ছেলে ছেলেদের জন্য কয়জন? হ্যাঁ, আচ্ছা, মানে তারা হচ্ছে তাদেরকে হেল্প করে, আর ছেলেদের জন্য আলাদা ছেলে।
জি হেল্প করে। আর ছেলেদের জন্য এইখানে এই যে নাজমুল আছে, হুম, উনি আছে এই প্রতিষ্ঠানের দায়িত্বে ম্যানেজার হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো উনি হচ্ছে আমার অবর্তমানে সব দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমি তো পার ডে প্রত্যেকদিন থাকি, যদি বিশেষ কোনো কাজে আমি যাই সেই ক্ষেত্রে সমস্ত দায়িত্ব নাজমুলের থাকে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে যখন একটা ক্লাস চলে, একটা ক্লাসে পঁচিশ থেকে তিরিশ জন থাকে এবং এই পঁচিশ থেকে তিরিশ জনকে দেখাশোনার জন্য কয়জন থাকতেছে ইন্সট্রাক্টর?
জি, এখানে টোটালে চারজন লোক আছে, চারজন লোক আছে।
চারজন, মানে তিরিশ জনের জন্য চারজন থাকতেছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, খুবই ভালো একটা সুবিধা এবং পরিবেশটা কিন্তু মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ, খুব খোলামেলা এবং সবার জন্য কিন্তু আলাদা আলাদা মেশিন এবং অটো মেশিন দেওয়া আছে, সম্পূর্ণ অটো মেশিন দেওয়া আছে।
জি, সম্পূর্ণ অটো মেশিন। হ্যাঁ,
এরা কতদিন হয়েছে ভর্তি হয়েছে এখানে?
ওনারা মোটামুটি পনেরো দিন মতন হয়েছে।
পনেরো দিনের মতন হয়েছে।
হ্যাঁ, পনেরো দিন মতন হয়েছে। এদের মোটামুটি কাজ প্রায় অনেক কাজ আগে গেছে গা, ওনাদের আরো সময় আছে।
হ্যাঁ, আচ্ছা, আরো সময় আছে।
জি, এই যে দেখেন, এই দেখেন, এই যে আমরা কাজটা করাচ্ছি, দেখেন পুরো একটা বডি দিয়ে ইনসেম করাচ্ছি, ডাইরেক্ট বডি দিয়ে।
এখানে কিন্তু একটা, হ্যাঁ, এটা কি কাজ হচ্ছে এখানে? হ্যাঁ, আচ্ছা
দেখেন, হ্যাঁ করো কাজটা করো, দেখেন কিভাবে করতেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু একেবারে হাতে কলমে, তাই তো?
হ্যাঁ, পুরো হাতে কলমে একেবারে প্র্যাকটিক্যালি কাজ করতেছে।
একেবারে হাতে কলমে। আচ্ছা, আর এখানে কিন্তু এক ভাই মনে হয় আয়রনের ট্রেনিং দিচ্ছে, তাই তো?
জি, এখানে আয়রনের কাজও শেখানো হচ্ছে, এই যে আয়রন কিভাবে করতে হয় সেটাও আমরা এখানে করাই
আচ্ছা, মানে একটা গার্মেন্টস এর জন্য এ টু জেড সবকিছু সবকিছু।
এ টু জেড। এখানে আমরা সুইং অপারেটরের কাজ শিখাই, মেকানিক্যাল কাজ শিখাই, তারপর স্যাম্পল ম্যানের কাজ শিখাই, আয়রন ম্যানের কাজ শিখাই, মিনি গার্মেন্টস প্রজেক্ট যারা করবে তাদের কাজ শিখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠান বর্তমানে বাংলাদেশে আলোচিত হওয়ার কারণে, বিভিন্ন রাষ্ট্রে সাড়া পাওয়ার কারণে আমাদের কাছে বিভিন্ন এম্বাসি এজেন্সি থেকে দলে দলে লোক কাজ শিখায় বিভিন্ন কান্ট্রিতে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে ওই যে কাজ শিখাইয়ে যে নেয় আপনাদের মাধ্যমে, আপনারা সেই কাজগুলো শিখান।
জি, আমাদের মাধ্যমে এই কাজটা শিখায় নাই, কারণ আমাদের বাংলাদেশে অসংখ্য ট্রেনিং সেন্টার আছে, ছোট ছোট mini garments training centre, যেখানে আপনার পর্যাপ্ত পরিমাণ লেটেস্ট ভার্সন অটোমেশিন না থাকার কারণে, দক্ষ কারিগর না থাকার কারণে দক্ষ অপারেটর তৈরি হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ, okay, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর আমরাই সেখানে একেবারে লেটেস্ট ভার্সন অটোমেশিন দিয়ে কাজ করাচ্ছি, যেন প্রত্যেকটা মানুষ নিজের ক্যারিয়ারটা খুব সুন্দরভাবে সহজভাবে গুছাইতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে যারা বিদেশ যেতে চায়, মানে কাজ শিখে যেতে চায়, তাদের যে একেবারে যে হাতে কলমে মানে বিদেশি স্টাইলে, সেটা আপনি এখান থেকে করান।
জি জি জি, বিদেশির স্টাইলে। এই যে এখন বর্তমানে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব রাশিয়ার বেস।
আচ্ছা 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 আচ্ছা,
এখন যা যাচ্ছে এগুলো হচ্ছে রাশিয়ার বেস।
হ্যাঁ
কিছুদিন আগেও কিন্তু আমাদের সাউথ কোরিয়ার বেস চলছে, মাল্টা, মালডোভা, কসোভিয়া, বিভিন্ন এরকম বেলারস, এরকম বিভিন্ন কান্ট্রির লোকগুলা এজেন্সির মাধ্যমে আমাদের কাছে কাজ শিখিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন মনির ভাই আপনি তো অনেক কথা বললেন, এখন আপনার কথা আর শুনবো না, আমরা একটু কিছু স্টুডেন্টের কথা শুনবো যে তারা কি করতে চায়। আচ্ছা ভাইয়া একটু কথা বলি, আপনি তো কাজ করতেছেন, কতদিন আপনি এখানে ট্রেনিং নিচ্ছেন?
প্রায় আঠারো উনিশ দিনের মতো।
আচ্ছা, আঠারো উনিশ দিনের মতো। কেমন কাজ শিখাচ্ছে এরা?
জি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
ভালো, এটা কি শিখাই দিছে মনির ভাই আগে নাকি?
তার আগে না, আমি তার আগে আমি অন্য ট্রেনিং সেন্টারেও কাজ করছি, ঠিক আছে, এই জায়গার চেয়ে অনেক বেটার, এই জায়গা অনেক ভালো।
হ্যাঁ, আপনি নিজে থেকেই বলতেছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানে অনেক বেটার পাচ্ছেন।
ওই এক জায়গায় শিখা আসছে।
আচ্ছা, কি করবেন এই কাজ শিখে, কি কি করতে চান আসলে জীবনে?
ইনশাল্লাহ যদি বাইরে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে বাইরে যাবো, নাহলে দেশেই কাজ করবো।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে গেলে এটা কাজ শিখে যাইতে পারবে আর কি।
জি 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 জি।
কি কি কাজ করতেছেন আজকে এটা?
আমি এখন অলরেডি এখন আমি ফিট অফ কাজ শিখতেছি, সেলাই।
হ্যাঁ,
অলরেডি ফিট অফ কাজ শিখতেছি এখন আমি, প্লেন মেশিন এর কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা পর্যায়ে আসছে তাই তো?
হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ, এই জায়গায়। জি জি জি।
আচ্ছা ঠিক আছে। আর এইখানে হচ্ছে আরেক ভাই কাজ শিখতেছি, একটু বলি ভাই আপনি কোত্থেকে আসছেন?
ভাই, আমার বাসা আমনুরা, চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছেন, এত দূরে?
জি জি।
আচ্ছা, কিভাবে খোঁজ পাইলেন মনির ভাইয়ের?
এটা আমরা হচ্ছে টিকটকে ভিডিও দেখছিলাম, ফোনটা।
ও ভিডিও দেখে তারপরে। আচ্ছা আচ্ছা, আহ কি কাজ শিখতেছেন আপনি এখানে?
জি জি। এটা হচ্ছে স্যার ওর প্যান্টের কাঞ্চা বলে।
আচ্ছা, এটা শিখে আপনি কি করবেন, কোথায় যাবেন, বিদেশ যাবেন নাকি?
জি। আহ, বা- বাইরে যাওয়ার প্ল্যান আছে।
আচ্ছা, কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে?
আর রাশিয়ার জন্য প্ল্যান আছে।
রাশিয়া।
জি।
আচ্ছা, দেখেন সবাই কিন্তু কাজ শিখে যাচ্ছে। ধন্যবাদ ভাই, আপনি কাজ করেন তাইলে। এখানে আরেক ভাই আছে, একটু কথা বলি সবার সাথে একটু একটু। আহ ভাইয়া আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি চাঁপাইনবাবগঞ্জ থেকে।
আপনিও চাপাই থেকে?
জি।
আচ্ছা, এত গার্মেন্টস সেন্টার, ট্রেনিং সেন্টার থাকতে এইখানে কেন আসছেন? এটা চয়েস কেন করলেন?
এখানে খাবার ভালো, থাকার পরিবেশ ভালো, কাজ ভালো, তার জন্যই।
হ্যাঁ, আচ্ছা, মানে এখানে থাকার ব্যবস্থাও আছে, খাওয়ার ব্যবস্থাও আছে।
সব ভালো, হ্যাঁ।
আচ্ছা, সব ভালো বলতেছেন, এটা কি মনির ভাই শিখাই দিছে নাকি?
না, আমাদের আমাদের এটা ভালো লাগে।
<laughs> হ্যাঁ, ভালো লাগছে আর কি।
জি।
আচ্ছা মনির ভাই, এখানে একজনই আছে, একটু আমরা কথা বলি। ভাই আপনি কোত্থেকে আসছেন?
আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ থেকে।
আচ্ছা, আপনিও চাপাই থেকে।
জি,
আচ্ছা, কি কারণে বাইরে চয়েস করলেন, মনির গার্মেন্টস কেন চয়েস করলেন?
ভালোই লাগলো তাই পেলাম।
আচ্ছা, কি ভিডিও দেখে আসছেন?
জি, ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছেন, ওকে ধন্যবাদ।
জি, আমি রাশিয়া যাব।
কোথায় যাবেন আপনি, কি দেশেই থাকবেন? ও আচ্ছা, এটা রাশিয়ার ব্যাচ মূলত।
এটা রাশিয়া, সম্পূর্ণ রাশিয়ার বেচ চলতেছে।
আচ্ছা
আমাদের এখানে থাকার ব্যবস্থা দেওয়া হয়, তিন বেলা খাবারও দেওয়া হয়, থাকার জন্য বেডিং পত্র।
আচ্ছা, মানে হোস্টেল সুবিধা, হোস্টেল সুবিধা দেওয়া হয়।
জি জি, হোস্টেল সুবিধা।
আচ্ছা, পেছনে এক আপু আছে, আপুর সাথে একটু কথা বলি। আপু কোথেকে আসছেন আপনি?
আমি ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ। এত দূর থেকে কিভাবে খোঁজ পাইলেন?
আমি ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে। আচ্ছা, এই থাকা অথবা খাওয়া কি করতেছেন, কিভাবে করতেছেন?
অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি এই, আচ্ছা ওনাদের ইসেই থাকতেছেন, ওনাদের গার্মেন্টস ট্রেনিং সেন্টারে যে হোস্টেল ওইখানেই থাকতেছেন।
এখানকার থাকা খাওয়া অনেক ভালো। জি। জি। জি।
আপনি কি দেশে বাইরে যাবেন নাকি?
জি।
কোথায় যাবেন?
জর্ডান যাব।
জর্ডানের জন্য। আচ্ছা ওকে। এই পাশে একজন আছে, একটু এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনি কোথেকে আসছেন ভাইয়া?
আমি রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ থেকে।
আচ্ছা, রাজশাহী থেকে।
জি।
আহ দেশের বাইরের জন্য তো?
জি, রাজশাহীর জন্য।
কোথায় যাবেন? রাশিয়া।
জি।
আচ্ছা, মূলত মনির ভাই এটা হচ্ছে রাশিয়ার ব্যাচ, আর আর আপু জর্ডান, মানে রাশিয়া জর্ডান সবকিছু।
জি, মূলত এটা রাশিয়ার বেস। জি, আমাদের জর্ডানে যাওয়ার জন্য অ্যাভেলেবেল কাজ বারো মাসেই চলতে থাকে।
হ্যাঁ
আর বিভিন্ন কান্ট্রির লোক যারা যাবে তারা বিভিন্ন এজেন্সি এম্বাসি থেকে আমাদের কাছে লোক কাজ শিখায় নেওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
তবে বড় বিষয়টা হচ্ছে এটাই, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে যেখান থেকেই আমাদের এই প্রতিষ্ঠানে ফোন দিবে, আমি সর্বপ্রথম বলবো যে তারা যেন ভিডিও কল দিয়ে আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করে, তারপরে আরো কয়েকটা প্রতিষ্ঠান ভিজিট করে, কয়েকটা প্রতিষ্ঠান দেখার পর যদি মনে হয় যে না, মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টার ঠিক আছে, তাইলে এখানে আসবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা একেবারে ওপেন চ্যালেঞ্জের মতন।
জি হ্যাঁ, এখানে একবার ওপেন চ্যালেঞ্জের মতন। বাংলাদেশে কয়েকশো প্রতিষ্ঠান আছে, এই কয়েকশো প্রতিষ্ঠানের ভিতরে কয়েকটা প্রতিষ্ঠান ভিজিট করবে, ভিজিট করার পর তারপরে সঠিক সিদ্ধান্ত নিবে কোথায় কাজ শিখবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে আপনি এত কনফিডেন্ট কেন? মানে কি এক্সট্রা সুবিধা দেন আপনি মূলত? যে আর এত মানুষ আপনার এখানে আসে, ভিডিও দেখে আসে, সব ভিডিও তো অনেক আছে, আমরা তো ভিডিও অনেক জায়গায় করি, তা আপনাকে কেন চয়েস করে?
এক্সট্রা সুবিধা বলতে জি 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 আমাদের আমাদের অনলাইনে ঢুকলে অনেক প্রতিষ্ঠানের ভিডিও আছে।
হুম,
তো এই অনেক ভিডিওর মাঝেই আমি বলে থাকি প্রত্যেকটা লোককে যে আমার প্রতিষ্ঠানের ভিডিও দেখার পর আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে আমাদের প্রতিষ্ঠান রানিং কিভাবে আছে আর ভিডিওতে কি আছে সব ঠিক আছে না সেম কিনা এটা দেখবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, সেম কিনা, হ্যাঁ,
কারণ অনেক প্রতিষ্ঠানের ভিডিও ওই ভিডিও করার সময় দেখা যায় এই প্রসেস সেই প্রসেস, এইটা করায় ওইটা করায়, বিভিন্ন রকম দেখায়।
হ্যাঁ, ওকে,
তো আমি চাই যে ভিডিওতে দেখার পর ভিডিও কল দিয়ে যখন দেখবে যে না যা দেখছি তাই ঠিক আছে, তাইলে আপনারা কাজ শেখার জন্য আগ্রহী প্রকাশ করবেন।
ওকে। আর আপনি এখানে কি কি দিচ্ছেন? আপনার থাকা খাওয়া কি সুবিধা কি আছে?
আমাদের এখানে থাকার জায়গা দেওয়া হয়, তিন বেলা খাবারও দেওয়া হয়, থাকার জন্য এখান থেকেই তোষক, বালিশ, ফ্যান সবকিছু দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, মানে কিছু আনতে হবে না।
এছাড়াও কিছু আনতে হবে না। এবং কি আমাদের এখানে সিসিটিভি দিয়ে, সিসি ক্যামেরা দিয়ে সব নিয়ন্ত্রণ করা হয়।
হ্যাঁ,
তাছাড়া আমাদের এখানে ওয়াইফাইয়েরও ব্যবস্থা আছে।
ওকে।
কাজ শেখার পর কে কি করলো দেখার জন্য এই সুবিধা করে দিচ্ছে।
আচ্ছা মনি ভাই, আপনি এখানে কাজ শেখার পরে অনেকে তো দেশের বাইরে যাইতেছে দেখতেছি ম্যাক্সিমাম, কিন্তু কেউ যদি দেশের মধ্যেই চাকরি করতে চায় সেক্ষেত্রে কি আপনি নিশ্চয়তা দিবেন চাকরির ক্ষেত্রে?
জি জি আমি এখানে নিশ্চয়তা দিব এটা যে যারা সুইং অপারেটরের কাজ শিখবে তাদের আমি নিজে চাকরির ব্যবস্থা করে দেই।
হ্যাঁ, সুইং অপারেটর,
সুইং অপারেটর মেয়েদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট চাকরি দিয়ে দেই, আর ছেলেদের ক্ষেত্রে এখানে মনে করেন চাকরি আমরাই দিয়ে দেই।
হ্যাঁ, হুম হুম,
তবে ছেলেদের অনেক সময় একটু ওয়েট করতে হয়, কারণ নিয়োগের উপর নির্ভর করে ছেলেদের।
ওকে ওকে,
কারণ মেয়েদের যেই পরিমাণ নিয়োগ থাকে ছেলেদের ওই পরিমাণ নিয়োগ থাকে না, যার কারণে ছেলেদের কাজ শেখানোর পর আমার সহযোগিতা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, চাকরিও সে হান্ড্রেড পার্সেন্ট পাবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, হ্যাঁ,
তবে হয়তো কিছুদিন অপেক্ষা করতে হইতে পারে, নাইলে রানিং এ হইতে পারে, কিন্তু চাকরি হান্ড্রেড পার্সেন্ট পাবে।
হুম, ওকে, মানে চাকরি হান্ড্রেড পার্সেন্ট হবে এবং সেটা আপনি হেল্প করবেন, হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবেন।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট হেল্প হবে, চাকরিও হবে।
আচ্ছা, কতদিনের কোর্স থাকে এখানে?
কিন্তু আমাদের এই সুইং অপারেটরের কাজ হচ্ছে এক মাসের কোর্স, এক মাসের ভিতরেই আমরা কাজ শিখা চাকরি ব্যবস্থা করে দেব।
ওকে ওকে, আর হচ্ছে অন্য যে একটা আছে ওইটা কতদিনের থাকে?
আর আমাদের আরেকটা আছে mechanical side.
Mechanical side.
Mechanical side হচ্ছে আমাদের দুই মাসের কোর্স।
আচ্ছা, মেকানিক্যাল কি পাশেই কাজ হয় না?
হ্যাঁ, পাশে মেকানিক্যাল কাজ চলতে, চলুন আমি দেখাচ্ছি আপনাকে।
তাহলে চলো আমি তো মেকানিক্যালে দেখে আসি।
জি আসেন।
আচ্ছা মনি ভাই, আমরা যেতে যেতে একটু আপনার কাছে শুনি যে আপনার এই যে মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টার কিভাবে আসবে, অ্যাড্রেস একটু সহজ করে।
জি আমাদের এটা হচ্ছে কালামপুর বাজার, একতা সুপার মার্কেট, কালামপুর বাজার, ধামরাই, ঢাকা।
হ্যাঁ, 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 আচ্ছা,
তো আমাদের এখানে আসার জন্য এত একটা সহজ ব্যবস্থা আছে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসে, আমাকে শুধুমাত্র একটা ফোন দিবে, এই ফোনের মাধ্যমে আমি বলে দেব কে কোন গাড়িতে উঠবে, কোথায় নামবে, কিভাবে আসবে, আমি ডিটেলস বলে দেব।
হুম হুম, হ্যাঁ, হ্যাঁ, ওকে, আচ্ছা,
কারো আসার জন্য কোনো হয়রানি হবে না, সরাসরি আমার প্রতিষ্ঠানের নিচে নামাই দেবে।
ওকে, আচ্ছা। আর আমরা তো স্ক্রিনে ফোন নাম্বার দেখতেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ডিটেলস বলে দিবেন।
যে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, এখানে এই ভাই কি করতেছে?
এখানে মেকানিক্যাল কাজ শেখানো হচ্ছে।
আচ্ছা,
আর আমরা যে মেকানিক্যাল কাজ শিখাই, দেখেন একেবারে সম্পূর্ণ যা যা খুলে কাজ শেখানোর দরকার আমরা ঠিক ওইভাবেই খুলে কাজ শিখাই।
হ্যাঁ, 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 ওকে,
যেমন এই যে ফিট অফ দার ভিতরে যা কিছু আছে আমরা কিন্তু খুলে কমপ্লিট করতে পারি।
হ্যাঁ, ওকে।
এটা শেপ খুলতে পারেন?
জি জি, এটা শেপ আমি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে শেপটা খুলে আবার সুন্দরভাবে লাগাতে পারি।
একটু জোরে বলেন। হ্যাঁ,
আচ্ছা, উনি কতদিন কাজ শিখতেছে?
উনি আসছে পনেরো বিশ দিন হয়েছে না?
জি, এরকমই।
পনেরো বিশ দিন হয়েছে উনি।
পনেরো দিন। সবাই মানে একই ব্যাচের, একই ব্যাচের সবাই পনেরো দিন।
হ্যাঁ, মানে এক তারিখের কেউ ওই দশ তারিখে ভর্তি হয়েছে, কেউ পনেরো তারিখে ভর্তি হয়েছে, কেউ বিশ তারিখে ভর্তি হয়েছে, এরকম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের ভর্তি হওয়ার দিন তারিখ বলতে যে যেই দিন আসবে সেদিন থেকে ভর্তি নেওয়া হয়, ওই দিন থেকে ভর্তি হবে।
হ্যাঁ, ও মানে যে যেদিন আসবে ওই দিন থেকেই তার কাজ শুরু হবে, ওই দিন ভর্তি হওয়া যাবে।
জি,
আচ্ছা, এখানে আর বাকিরা কে কি করতেছে আমি একটু দেখি।
এখানে এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ড্রেস আপ আছে, এখানে যে কাজ করে সম্পূর্ণ ড্রেস আপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে পেছনে কিন্তু ওনাদের নাম লেখা আছে আর কি, মানে আলাদা আলাদা নাম, আলাদা আলাদা ইয়া করে, এবং মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারের নাম লেখা, এবং সবার কিন্তু আলাদা করে, এটা হলো একটা ইউনিক আইডিয়া, তাই না?
জি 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 হ্যাঁ জি জি, সবার জন্য আলাদা আলাদা নামে, যার যার যে নাম সেই নামের উপরে দেওয়া আছে।
এই যে আচ্ছা, ওকে, যার যার যে সে নামে আপনি একটা ইউনিফর্ম করছেন আর কি।
জি জি, ইউনিফর্ম।
আচ্ছা মনির ভাই, এখানে আর কি কি কাজ হচ্ছে আমার একটু বলে দেন কি কি।
এখানে দেখেন এটা হচ্ছে চেন স্টিচ, এটা চেন স্টিচ, ডাবল নিডলের চেন স্টিচের কাজ করাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে ফ্ল্যাট লকের কাজ হচ্ছে, এখানে বারটেক বাটন স্টিচের কাজ হচ্ছে, এখানে বাটিক্যাল মেশিনের কাজ হচ্ছে, এটা বারটেক মেশিন।
আচ্ছা আচ্ছা, এই এটা কি মেশিন মনির ভাই? বারটেক মেশিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কি কাজ সে করতেছে মূলত এখানে?
এখানে বারটেকের এই যে টাইমিং করতেছে, টাইমিং করতেছে, অ্যাডজাস্টিং টাইমিং, এই টাইমিংটা করতেছে।
আচ্ছা, ওকে, মানে মোট কথা একটা গার্মেন্টসে চাকরি নেওয়ার জন্য যে যে আইডিয়া গুলো অথবা যে যে ট্রেনিং গুলো লাগবে মোটামুটি সবই আপনি দিয়ে দিবেন এই এক মাসের মধ্যে।
জি জি, সবই
সেটা হচ্ছে অপারেটর, অপারেটর মেকানিক্যাল দুই মাস।
অপারেটর। আর মেকানিক্যাল হচ্ছে দুই মাসের কোর্স। আর যারা বিদেশ যাওয়ার জন্য মেকানিক্যাল শিখবে তাদের এক মাসের কোর্সও করাই, ইমার্জেন্সি হলে এক মাসের ভিতরেই কমপ্লিট করে দেয়।
হ্যাঁ, আচ্ছা, তাদের এক মাসের, আচ্ছা, মানে ক্র্যাশ প্রোগ্রাম যেটা খুব দ্রুত শিখায় দেন সবকিছু।
জি, দ্রুত শিখাই দেয়।
আচ্ছা,
আর আরেকটা মজার বিষয় হচ্ছে কি, আমাদের এই প্রতিষ্ঠান থেকে যারা গার্মেন্টসের ভিসা নিয়ে জর্দান যাইতে চায় মেয়েরা, তাদের কাছে কোনো প্রকার টাকা নেওয়া হয় না, সরকারিভাবে একেবারে ফ্রি নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেই ফ্রি কিভাবে যাবে, কাজ শেখার পর আমাদের কাছে যারা কাজ শিখবে তাদের ফ্রি যাওয়ার জন্য সম্পূর্ণ প্রসেসিং লাইনগুলা কোন থেকে কি করতে হবে সবকিছু আমি ডিটেলস তাদের হেল্প করি, যেন কোনো প্রকারের টাকা না লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
এই বিষয়ে সহযোগিতা করব, যে যেখান থেকে আসবে প্রত্যেকটা মেয়ের জন্য এই ব্যবস্থা আছে।
ওকে।
ওকে দর্শক, আপনারা এতক্ষণ আমাদের বিস্তারিত ভিডিওগুলো দেখলেন যে এখানে কি ধরনের কাজ শেখানো হয়, কি কি সুবিধা দেওয়া হয়, আপনারা এই ভিডিওর মাধ্যমে সবই দেখতে পাচ্ছেন। তবে আপনারা এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই দ্রুত শেয়ার করবেন, কারণ আমরা কিন্তু বিভিন্ন ভিডিও এখানে শেয়ার করে পোস্ট করে থাকি। তবে এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টার, এখানে এই ভিডিওটা আপনারা সকলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা বেকারত্ব জীবন দূর করা যায়। তো সবাইকে মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আবারও স্বাগতম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for stay with Business B D.